আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। শুরু করছি আমাদের আরো একটি নতুন পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন গরু চলছে, গরু কিনা বেচা, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু আমদানি কিন্তু অনেক। তো চলুন আমরা কথা বলি, দরদাম জানাই। সামনে আপনারা দেখতে পাচ্ছেন লাল লাল দুই পিস বাছুর, একদিকে দেখতেছে এক চাচা। তো একটু দেখাবো, দরদাম জানাবো, দেখায় আপনাদেরকে। বেশ দেখে শুনে নিচ্ছে, ঠিক আছে,
দেখতে পাচ্ছেন?
ভালো আছেন ভাই? বেশ দেখে শুনে নিচ্ছে, ঠিক আছে। তো কত চাচ্ছেন প্রথমটা?
কে লিখেছে গাড়ি?
65। শুনলেন যে বাছুরটা। আর এটা ভাই একই দাম, 65 করে।
একই দাম,
শুনলেন, যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাট থেকে। কত করে হলে পিস বিক্রি হবে ভাই?
57 58।
57-58 হলে পিস বিক্রি হবে। শুনলেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চাচা ভালো আছেন?
ভালো
কেমন দেখছেন আজকের বাজার?
বাজার ভালো না বাপ,
ভালো না। এটা কত চাচ্ছেন?
এটা দাম তো 65,
65,000। দেখতে পাচ্ছেন 65,000 বিক্রি,
60 61 হলে
60-61 হলে বিক্রি হবে। 65 চাচ্ছে। এইদিকে আরো দেখতে পাচ্ছেন। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন এটা? হ্যাঁ,
এই জোড়া চাচ্ছি 95,
জোড়া 95,000। যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাট থেকে।
একদম কম দাম।
একটু দরদাম জানাবো। জোড়া কত বিক্রি করবেন?
ওই 80 85 হলে হবে।
80 থেকে 85 হাজার। আচ্ছা আচ্ছা, শুনলেন, এক জোড়া 60 বছর 80 থেকে 85 হাজারে বিক্রি করবে। দেখলেন ভাই, কত চাচ্ছেন এই জোড়া?
জোড়া চাচ্ছে 130।
100। শুনলেন, এই যে জোড়া বাছুর 1,30,000 টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে এক জোড়া ষাঁড় বাছুর। তো কেমন দেখছেন ভাই আজকের বাজার? কি একটা অবস্থা
বাজার আজকে নর্মাল, ভোটের কোনো বেচা কেনা নেই, কোনো বেচা কেনা নেই।
ভোটের জন্যই কোনো বেচা কিনা নেই। শুনলেন, বলছে বাজার নর্মাল। কতগুলো আছে গরু?
গরু আছে 7টা,
আছে কতগুলো? 7টা। আপনার হাতে দুইটা।
দুটো আর এই তিনটে পাঁচটা।
আচ্ছা আচ্ছা, এই পাশে তিনটা।
ওখানে একটা এরিয়া আছে,
এই লাল তিনটা আপনাদের। তো এই যে সামনের এটা কত চাচ্ছেন বিক্রি?
এটা যাচ্ছে 72, 65 66 দিয়ে দেবো।
65-66 হলে এটা বিক্রি হবে। পরেরটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 68,
এটা 68। শুনলেন, এটা 68 বিক্রি, 60-62 হলে বিক্রি হবে।
ওই 60 62।
দেখলেন দুই পিস গরু এখানে আছে। 3 নম্বর যদি আপনাদেরকে দেখা, এটা কত 3 নম্বরটা?
এটা যাচ্ছে 62,
62। শুনলেন, এই যে 3 নম্বর গরুটা 62 চাওয়া, বিক্রি
55 56 দিয়ে দেবো।
55-56। আর এই যে যেটা ভাইয়ের হাতে, এটা কত? 65। বিক্রি হ্যাঁ 60-62।
60 62।
শুনলেন, এই যে গরুটা 60-62। দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আর এই যে ভাই 5 নম্বরটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরে 5 নম্বর।
এটা কি জাতের বাছুর?
এ সিন্ধি শায়াল,
এগুলো বয়স আনুমানিক কত মাস?
এই 6-7 মাস হবে।
কত বিক্রি করবেন এটা? কত বিক্রি করবেন?
এই এটাও এরকম 57 58।
57-58 হলে বিক্রি হবে। শুনলেন, দেখলেন বাছুরটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাট থেকে খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো দেখালাম, দরদাম জানালাম। তো ভিডিওটি শেষ করছি, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।